আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ইয়েস ব্র্যান্ডের YES Curve Flex smartwatch নিয়ে এবং আমি আছি আপনাদের সাথে নওশাদ খান। দেরি না করে চলুন আমরা এই ওয়াচটা নিয়ে ডিটেলসে কথা বলি। এই হচ্ছে YES Curve Flex smart ওয়াচের বক্স এবং এই ওয়াচে কিন্তু ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ওয়াচের চারটা কালার পেয়ে যাবেন, golden colour, black colour, pink colour এবং সিলভার কালার। গোল্ড কালার ওয়াচের বডি কালারটা হচ্ছে গোল্ডেন আর স্ট্র্যাপের কালারটা হচ্ছে পিঙ্ক কালার। ব্ল্যাক কালারটা হচ্ছে বডিও ব্ল্যাক, স্ট্র্যাপও ব্ল্যাক। ডিসপ্লে কার্ভটা কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। পিঙ্ক কালারের ওয়াচের বডি কালারটাও পিঙ্ক এবং স্ট্র্যাপের কালারটাও পিঙ্ক কালার এবং দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। এবং এটা হচ্ছে সিলভার কালার, বডি কালারটাও সিলভার, স্ট্র্যাপের কালারটাও কিন্তু সিলভার কালার। এই ওয়াচের ডিসপ্লে সাইজ হচ্ছে one point eight five inch AMOLED display. পেয়ে যাবেন অলওয়েজ অন ডিসপ্লে এবং অলওয়েজ অন ডিসপ্লে দুইটা স্টাইল আছে, একটা হচ্ছে ডিজিটাল আর একটা হচ্ছে অ্যানালগ। এই ওয়াচে যেহেতু স্পিকার আছে, আপনি কিন্তু ফোনের সাথে কানেক্ট করলে আপনার ফোনের যত কলস আছে সব এই ওয়াচ থেকে রিসিভ করে কথা বলতে পারবেন। Bluetooth ফাইভ পয়েন্ট ফোর দেওয়া আছে, তার মানে কানেক্টিভিটি খুবই স্ট্রং থাকবে। এই ওয়াচের বডিতে দেওয়া আছে অ্যালুমিনিয়াম অ্যালয়, তার মানে খুব শক্তপোক্ত একটা ওয়াচ। দেওয়া আছে I P sixty seven water resistance, তার মানে বৃষ্টির পানি বা কলে পানি লাগলে কোনো সমস্যা হবে না। সর্বোচ্চ ব্যবহারে দুই থেকে তিন দিন ব্যাকআপ পাবেন, যেটা নির্ভর করে একদম ব্যবহারের উপরে। এবং ওয়াচের যে অ্যানিমেশন গুলো আছে খুবই চমৎকার করেছে, খুবই ইউনিক করেছে। যে অ্যাপের সাথে ওয়াচটা কানেক্ট করতে হবে অ্যাপটার নাম হচ্ছে এইচ ব্যান্ড। চলেন আমরা একটু দেখি এই ওয়াচে কি কি ওয়াচ ফেস কালেকশন আছে। প্রত্যেকটা ওয়াচ ফেসই খুবই সুন্দর করেছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা সেট করে ইউজ করতে পারবেন। যেমন এই ওয়াচ ফেসটা আমরা একটু ট্রাই করে দেখি কেমন লাগে। ওয়াচ ফেস যখন আপডেট হবে তখন কিন্তু কোনো বাটনে প্রেস করবেন না, তাহলে সফটওয়্যারে প্রবলেম হতে পারে। ওয়াচ ফেসটা কিন্তু অন হয়ে গেছে এবং খুব চমৎকার লাগতেছে। দেখেন কালার টোন, ব্রাইটনেস খুবই ফাইন। আমার কিন্তু ব্রাইটনেসটা কমানো আছে, আমি একটু দেখিয়ে দিই। ব্রাইটনেসে গেলাম, দেখেন আমার কিন্তু হাফ করা আছে এবং এটার ব্রাইটনেস কিন্তু খুবই চমৎকার। আপনারা সানলাইটে গেলে খুব ইজিলি দেখতে পারবেন। এবং দেখেন ওয়াচের যে অ্যানিমেশন গুলো আছে সেগুলো কিন্তু খুবই চমৎকার করেছে। আমরা যদি মেইন ডিসপ্লেতে আবার যাই, দেখেন এটাও কিন্তু খুব চমৎকার লাগতেছে। কলিং ফিচার টেস্ট করার জন্য আমরা একটু মিলন ভাইকে কল করব।
আসসালামু আলাইকুম নওশাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আপনাকে ফোন করছি হচ্ছে YES Curve Flex smartwatch দিয়ে, আপনি ক্লিয়ার শুনতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার কথা একদম ক্লিয়ার শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে স্পিকারের সাউন্ডও মোটামুটি ভালোই, খারাপ না।
আচ্ছা, মনে হচ্ছে আপনি মোবাইল থেকেই ফোন দিয়েছেন, এরকম মনে হচ্ছে।
না, এখানে স্পিকারের সাউন্ডও ক্লিয়ার শোনা যাচ্ছে। ঠিক আছে ভাই, আমি এটাই জানার জন্য আর কি ফোন করলাম যে কলিং ফিচারটা কেমন সাউন্ড হয়।
আচ্ছা আচ্ছা, না একদম ঠিক শোনা যাচ্ছে, একদম মোবাইলের মতোই।
<laughs> ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো আপনারা একটা আইডিয়া পেয়ে গেলেন স্পিকারের সাউন্ডটা কেমন শোনায়। সো কলিং ফিচারটা কিন্তু ভালোই কাজ করে। ওয়াচটা একটু হাতে পরলাম আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য যে হাতে পরলে আসলে ওয়াচটা কেমন লাগে। আমার হাতের রিস্ট কিন্তু একদম অ্যাভারেজ সাইজ, তার মানে হচ্ছে ওয়াচটা কিন্তু চিকন রিস্ট যাদের আছে তাদের হাতেও ভালোভাবে সেট হবে। এবং ডিসপ্লেতে কার্ভ থাকার কারণে দেখেন হাতে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়েছে। আমরা এখন এই ওয়াচে একটু হার্ট রেট চেক করব। ওয়াচে দেখাচ্ছে নাইনটি ফাইভ, মেশিনে দেখাচ্ছে নাইনটি ফোর, ওয়াচে দেখাচ্ছে এইটি সিক্স, মেশিনে দেখাচ্ছে এইটি সেভেন, ওয়াচে নাইনটি ফোর, মেশিনে নাইনটি ফোর, ওয়াচে এইটি সিক্স, মেশিনে এইটি নাইন, ওয়াচে eighty eight, machine eighty eight. So heart রেটটা কিন্তু একুরেট শো করতেছে। এখন আমরা চেক করবো ব্লাড অক্সিজেন। ওয়াচে দেখাচ্ছে নাইনটি এইট, মেশিনে দেখাচ্ছে নাইনটি সেভেন। ওয়াচে দেখাচ্ছে নাইনটি সেভেন, মেশিনে দেখাচ্ছে নাইনটি সিক্স। ওয়াচে দেখাচ্ছে নাইনটি সেভেন, মেশিনে দেখাচ্ছে নাইনটি এইট। তার মানে বোঝা যাচ্ছে যে ব্লাড অক্সিজেনটা কিন্তু একুরেট শো করতেছে। এই ওয়াচটা কিন্তু পুরোটা হচ্ছে মেটাল বডি এবং খুব শক্তপোক্ত একটা watch. Display brightness, colour tone খুবই চমৎকার। সানলাইটে কিন্তু খুব ইজিলি দেখা যায়। ইয়েস কার্ভ ফ্লেক্স স্মার্ট ওয়াচের প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা, পেয়ে যাবেন ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। এই ছিল ইয়েস কার্ভ ফ্লেক্স স্মার্ট ওয়াচের ফুল রিভিউ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা আরো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনার কমেন্টে রিপ্লাই করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।